নবনবীনের লাগি, আধারের বুকে প্রদীপ জ্বালিয়ে আমরা রয়েছি জাগি। প্রতি বছর এই দিনটির জন্য আমরা গভীর আগ্রহ নিয়ে অপেক্ষা করি। 2020-21 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে যেসব শিক্ষার্থী, তাদের সবাইকে অত্যন্ত আনন্দের সঙ্গে আমি স্বাগত জানাচ্ছি। তোমরা নিশ্চয়ই জানো, নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজ হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় মহিলা কলেজ এবং এর ফলাফলও খুবই ভালো। তো আজ থেকে তোমরা নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজ পরিবারের একজন অন্যতম সম্মানিত সদস্য। অতএব কোভিড-19 পরিস্থিতিতে হৃদয়ের দোয়ার খুলে তাই আমি তোমাদের আজকে বরণ করে নিচ্ছি অনলাইনে। আমি Shahanara Mannan, সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, অর্থনীতি বিভাগ। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মাস্টার্স করে 18 BCS এর মাধ্যমে শিক্ষা ক্যাডারে যুক্ত হয়েছি। আমাদের বিভাগটি চতুর্থ তলায় অবস্থিত। আমি ছাড়াও আমাদের বিভাগে আরও তিনজন শিক্ষক রয়েছেন। চলো তাদের সাথে পরিচিত হয়ে নেই।
সঞ্জিদা রহমান, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজ। 2020-21 শিক্ষাবর্ষে নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজে ভর্তি হয়েছে ছাত্রীদেরকে আমি জানাচ্ছি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি তোমাদের অর্থনীতি বিষয়ে ক্লাস নিব এবং কোন বিষয়ে কোন চ্যাপ্টারের উপর ক্লাস নিব পরবর্তী ক্লাসে আমরা তা বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দিব। যেহেতু আমি অর্থনীতি বিষয়ে ক্লাস নিব, তো এই বিষয়টার উপর আমি তোমাদেরকে একটু দিক নির্দেশনা দিতে যাচ্ছি এবং যেহেতু আমরা অনলাইনে ক্লাস নিতে যাচ্ছি এবং অনলাইন বিষয়েও তোমাদেরকে কিছু বিষয় অবগত করতে চাচ্ছি। আমাদের সাবজেক্টটা আসলে ম্যাথমেটিক্যাল বেসড, অর্থাৎ কিছু অঙ্ক জাতীয় বিষয় থাকে এবং কিছু চিত্রভিত্তিক ব্যাপার থাকে, যে বিষয়গুলিতে ছাত্রীদের অনেক প্রশ্ন থাকে, অনেক কোয়ারি থাকে বা সমস্যা থেকে থাকে। তো যেহেতু আমাদের এই পদ্ধতিটা এখন লাইভ ক্লাসে আমাদের ক্লাস নেওয়ার বিষয়, আমরা তোমাদেরকে সাজেস্ট করব তোমরা অবশ্যই নিয়ম মতো এবং টাইম মতো যেই শিডিউলে রুটিন করে যে রুটিনে যে টাইমটা উল্লেখ করা থাকবে ওই সময়ে তোমরা লাইভ ক্লাসে সরাসরি পার্টিসিপেট করবে। এটা এজন্য বললাম যে লাইভ ক্লাসে যখন তুমি পার্টিসিপেট করবে টাইম মতো, তাতে তোমার কোনো বিষয়ে কোয়ারি থাকলে সাথে সাথে তুমি সেটা কমেন্ট বক্সে তোমার সমস্যাটা আমাকে জানালে আমি তখনই রেসপন্স করতে পারবো। কিন্তু আমি যখন ক্লাস থেকে বের হয়ে যাব, তুমি যদি তারপরে ক্লাসে অ্যাটেন্ড করো, তাহলে হয়তো তোমার সেই সমস্যাগুলো আমার সামনাসামনি সলভ করার সুযোগ থাকে না। তো কয়েকদিন আসলে এটা এইভাবে তুমি ক্লাস অ্যাটেন্ড করতে থাকলে বিষয়টা, সিস্টেমটা বুঝে যাবে তুমি। সেই ক্ষেত্রে প্রথম প্রথম একটু অসুবিধা হতেই পারে, কিন্তু আমরা 6 মাস, বিগত 6 মাস যাবত আমরা এই সিস্টেমে ক্লাস নিয়ে যাচ্ছি। ছাত্রীরা অবশ্যই এইভাবে তারা, আমি যতদূর জেনেছি, তারা এইভাবে তারা অভ্যস্ত হয়ে পড়েছে এবং তারা এইভাবে যথেষ্ট উপকৃত হচ্ছে। তাই দু একটা ক্লাস শুরুতে তোমাদের একটু সমস্যা হতে পারে, আবার নাও হতে পারে। তো কয়েকটা ক্লাস রেগুলারিটি মেনটেন করে চললে আমার মনে হয় না এই বিষয়টাতে তোমাদের কোনো সমস্যা হতে পারে। যাই হোক, আজকে এই পরিচিতি ক্লাসে আমরা আর তেমন কোনো কথা বলছি না, তবে নেক্সট ক্লাসগুলোতে আমরা অবশ্যই আমাদের পাঠ্যসূচি, কখন আমি ক্লাস নিব এবং কখন ডিপার্টমেন্টের অন্যান্য টিচাররা ক্লাস নিবেন, সেই বিষয়গুলি বিস্তারিত আমরা জানিয়ে দিব তোমাদেরকে ওয়েব পেজে। আর বইয়ের ব্যাপারে যেহেতু আমরা ইন্টারমিডিয়েটে এইচএসসিতে আমরা একটা বা দুইটা বইয়ের নাম বলি না, অনেকগুলি বইয়ের বিষয় আমরা রেফার করে থাকি, তাই আমরা তোমরা কোন বই কিনবে, কি বই ফলো করবে, কোন গাইড কিনবে, সমস্ত বিষয়গুলি আমরা দু একটা ক্লাস তোমরা অ্যাটেন্ড করো শুরুর দিকে, আমরা অবশ্যই তোমাদেরকে সেই বিষয়ে জানিয়ে দিব তোমাদের কোন বইটা তোমাদের জন্য ভালো হবে। আর কথা বাড়াতে চাচ্ছি না, তোমরা নেক্সট ক্লাসে অবশ্যই অ্যাটেন্ড করবে, আমার সাথে দেখা হবে ইনশাল্লাহ। আজকে এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাই আমার জন্য দোয়া করবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজের অর্থনীতি বিভাগের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি মোহাম্মদ কামরুল আলম, প্রভাষক অর্থনীতি, নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজ। অর্থনীতি বিভাগের সিনিয়র স্যার সানজিদা রহমান স্যার ইতোমধ্যে তার বক্তব্য পেশ করেছেন। আমি স্যারের বক্তব্যের সাথে দু একটা কথা যোগ করতে চাই। আমরা জানি প্রত্যেকটা প্রজন্মই পূর্ববর্তী প্রজন্মের চেয়ে সবসময় এক ধাপ এগিয়ে থাকে। তোমরাও এক ধাপ এগিয়ে আছো। আশা করি তোমরা খুব সহজেই অনলাইন পাঠদান কার্যক্রমের সাথে নিজেদেরকে খাপ খেয়ে নিতে পারবে। স্যার তোমাদের বলেছেন অনলাইন ক্লাসে যখন লাইভ হবে তখন কিভাবে রেসপন্স করতে হবে। আমরা যখন ক্লাস নিব, আমরা লাইভ ক্লাস নিব, রেকর্ডেড লেকচার আপলোড দিব, দুভাবে আমরা ক্লাস নিতে পারি। আবার জুমের মাধ্যমে ক্লাস নেওয়া হতে পারে। সবকিছু ডিপেন্ড করবে সিচুয়েশনের উপর। আশা করি তোমরা খুব দ্রুতই এইসব মুডগুলোর সাথে আত্মস্থ হয়ে যাবে।
আমি পড়াশোনার ব্যাপারে একটা কথা বলতে চাই। আমি তোমাদের যে বড় আপুদের খেয়াল করেছি, সবাই কলেজে ভর্তি হওয়ার পর সাজেশনের দিকে ধাবিত হয়, সাজেশন ভিত্তিক পড়াশোনা করতে চায়। তোমরা ভুলেও সাজেশনের উপর নির্ভর করে পড়াশোনা করবে না। আমরা যা ক্লাসে পড়াই তোমরা মনোযোগ দিয়ে পড়বা। এই পড়াটা দেখবা তোমাদের এইচএসসি পরীক্ষার সময় কাজে লাগবে, ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের সময় এটা কাজে লাগবে। সব সময় টেক্সট বুকের উপর ভিত্তি করে পড়াশোনা করতে হবে। সর্বোপরি আমি বলতে চাই, তোমাদের যে শ্রেণীকক্ষে পাঠদানটা বন্ধ রাখা হয়েছে যাতে তোমরা নিরাপদে থাকতে পারো, সুস্থ থাকতে পারো, বাসায় থাকতে পারো। তো আশা করি তোমরা সবাই বাসায় থাকবে, নিরাপদে থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং পরবর্তী সময়ে তোমাদের সাথে অনলাইন ক্লাসে দেখা হবে।
রফিকুল ইসলাম, সহকারী অধ্যাপক, সে 29 বিসিএস এর মাধ্যমে শিক্ষা ক্যাডারে যুক্ত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রফিক অর্থনীতিতে অনার্স এবং মাস্টার্স করেছে। তো এই আমরা তিনজনই, রফিক সহ আমরা চারজন তোমাদের ক্লাসগুলো নিব। আমাদের পরিচয় তো জানলে। মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা শাখার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি কমেন্ট বক্সে তোমাদের নাম, রোল নাম্বার এবং স্কুলের নাম দিয়ে দাও, তাহলে তোমাদের সম্পর্কে আমরা একটা ধারণা করতে পারবো এবং পরস্পরের যে পরিচয় পর্ব সেটা একটি পূর্ণতা পাবে। শিক্ষার্থীরা, প্রথম বর্ষে আমরা তোমাদের অর্থনীতি প্রথম পত্র পড়াবো। চলো অর্থনীতি প্রথম পত্রের যে সমস্ত লেখকরা বই লিখেছেন তাদের সম্পর্কে একটু বলি। রঞ্জিত কুমার নাথ, এই বইটি তোমরা কিনতে পারো। এছাড়া প্রফেসর মোহাম্মদ সোহরাওয়ার্দী ও দিলারা আরজু, এই বইটিও খুব ভালো, এটিও কিনতে পারো। এছাড়াও মাসুম আলী এবং নুরুল আলমের লেখা বইটিও ভালো। এছাড়া আরও কিছু বই আছে, ইউসুফ, মোস্তাফিজুর রহমান এবং অন্যান্যদের লেখা। তবে মোটামুটি সবগুলি বই ভালো। তো যেটাই কিনো না কেন খুব দ্রুত বইগুলি কিনে ফেলো। বইগুলি লাইব্রেরিতে পাবে অথবা যদি তোমরা চাও অনলাইনেও কিনতে পারো।
আজ মুখোমুখি ক্লাস হওয়ার উচিত ছিল, অথচ কোনো এক সকালে জেগে দেখি বদলে গেছে পুরো পৃথিবী। করোনা একটি অদ্ভুত বাস্তবতা, যার ভয়ে কাঁপছে পুরো বিশ্ব। কিন্তু আমরা খুবই আশাবাদী মানুষ, তাই এই ভয়াবহ পরিস্থিতিতে সামাজিক দূরত্ব বজায় রেখে মিলিত হচ্ছি আমরা অনলাইনে। পুরো বিশ্ব আজ সীমান্তহীন এবং পুরো দেশই কিন্তু তোমার পাঠশালা। কাজেই এইরকম একটি ভয়াবহ পরিস্থিতিতে এর চাইতে ভালো আর কি হতে পারে বলো? নতুন এই পদ্ধতিতে পড়ালেখা করতে তোমরা ভয় পেও না, আমরা তোমাদের পাশে আছি সবসময়। যখন যে কোনো সমস্যা হবে অবশ্যই নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করবে, কারণ আমরা কিন্তু একই পরিবারের সদস্য। আর আমরা চাই তোমাদের এই পদচারণায় যেন খুব দ্রুতই মুখরিত হোক কলেজ প্রাঙ্গণ এবং মুখরিত হোক তোমাদের শিক্ষা জীবন। ভালো থেকো, ক্লাসে দেখা হবে।